ছবি দেখে শুধু কাঁদলাম। আমার মানে সেই মনে হচ্ছে যে ছোটবেলা যখন সিনেমা হলে যেতাম, কেঁদে কেঁদে বের হতো মানুষ, দর্শক, আমার সেই ফিলিংসটা আজকে কাজ করতেছে।
আরে
রাসেলের অভিনয় তো অবশ্যই দুর্দান্ত অভিনয় ছিল, ভালো অভিনয় করেছে। আমি ওদের সিনেমা দেখিনি কখনো, মান্নার ছবি বারবার মান্নার কথা আসতেছে, আমি ওদের ছবি কখনো দেখি নাই।
এরা নিজেরাই সিনেমা বানায়, নিজেরাই দেখে, নিজেরাই কাঁদে, কি একটা অবস্থা।
আমি ইন্ডিয়ান ছবি দেখি, যে তামিলনাড়ুর ছবি দেখি, বিশেষ করে ওই যে রজনীকান্ত বা ওদের ছবি দেখি।
কি কন?
আমার কাছে ওর মতোই এক অ্যাকশন মনে হলো আর কি, রাসেলের অ্যাকশনটা।
মানতে হবে আপুর চোখ আছে বটে, ওই রকমই অ্যাকশন মনে হয়েছে এই রাসেল মিয়ার গোয়ারে।
এবং কাহিনীটা আসলে এরকম ছিল যে আসলে মানে কান্না ধরে রাখতে পারিনি।
কান্দিস না।
আমাদের যে গোয়ারের যে ভাই বোনের যে রিলেশনশিপটা, যে জারজ সন্তানকে আমরা অনেক সময় জারজ হয় কেন,
আমরা জানি না আপা, আপনি বলে দেন কেন জারজ হয়।
একটা একটা জারজ সন্তান কিভাবে পয়দা হয় সেটা যে এখানে তুলে ধরা হয়েছে, সেটা দেখে আসলে সেই ছেলেটা কেন খারাপ হয়, একটা খুনির তৈরি কিভাবে হয়, একটা খারাপ মানুষকে যদি আমরা ভালো করার রাস্তা না দেখাই দিই তাহলে তো সে সে খারাপ হবেই।
সঠিক বলেছেন।
এই যে বিষয়গুলি, এগুলি আসলে আমাকে নাড়া দিয়েছে যে আসলে আমরা দেশের অনেক মানুষ খারাপ হচ্ছে, বাচ্চারা, ইয়াং জেনারেশন খারাপ হচ্ছে, কিভাবে খারাপ হচ্ছে আসলে ওইগুলি তুলে ধরা হয়েছে। তো আসলে এগুলি আমাকে খুব নাড়া দিয়ে।
আপু খুব ইমোশনাল মুভি বানিয়ে ফেলেছে। এই ইমোশনাল দেখে দর্শক হলে যাওয়া তো দূরে থাক, বাড়ি থেকেই বের হয়নি।